হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো দুধ পরোটা। কীভাবে দুধ পরোটা করতে হয় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি। এখানে আমি এক গ্লাস দুধ নিছি। দুধটা ঠান্ডা বা এখন আমি জাল করে নেব দুধটা। এতে দুধ চুলায় ঢেলে দিতেছি। এখানে একটু পানি নেই নাই, পুরাটাই দুধ। দুধ চুলায় দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করব যেন দুধে না সর আসে, সেই জন্য। এই তো ভিউয়ার্স দেখেন দুধ ফুটে উঠছে। এখন আমি লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব চিনি। পরোটাটা আমি মিষ্টি করে বানাবো, সেই জন্য চিনি দিয়ে দেব স্বাদ মতো। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন। আমি দিয়ে দিলাম চিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। অনেক বাচ্চারা আছে দুধ খেতে পছন্দ করে না বা দুধ মুখে নিতে চায় না, এইভাবে পরোটা বানিয়ে দেবেন। অবশ্য দুধটা এইভাবে পরোটা বানিয়ে খাওয়াবেন, কারণ দুধের যে পুষ্টি ঘাটতিটা থাকে, দুধের যে পুষ্টিটা থাকে সেই পুষ্টিটার ঘাটতি থেকে যায় বাচ্চারা যদি দুধ না খায়। তো এখন এই যে চিনি আর লবণ দিয়ে সুন্দর করে জাল করে নিব। এই তো ভিউয়ার্স দেখেন দুধটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জালটা অফ করে দিয়ে দুধটা আমি একটু ঠান্ডা করে নিব। এত গরম দুধে ময়দাটা দিব না, দিলে ময়দা বেশি সিদ্ধ হয়ে যাবে। কুসুম কুসুম গরম দুধে তারপরে ময়দা মিশাবো। এই তো ভিউয়ার্স দুধটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব ময়দা, পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। দিয়ে একটা ডো তৈরি করে নিব। ময়দাটা সুন্দর করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো ভিউয়ার্স ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব চা চামচের এক চামচ রান্নার তেল। তেল দিয়ে আরও সুন্দর করে মথে নিব এখন। এই তো ভিউয়ার্স দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। মসৃণ একটা ডো করে নেবেন। ডোটা বেশি সময় নিয়ে মাখাবেন বা ডলে ডলে মাখাবেন। এখন আমি এই ডোটুকু দিয়ে লেচি কেটে নিব। এই তো ভিউয়ার্স ডোগুলা দিয়ে আমি লেচি কেটে নিছি। আমার 6টা পরোটা হবে। এখন আমি এই যে লেচিগুলা দিয়ে পরোটা বানিয়ে নিব।
এই তো ভিউয়ার্স দেখেন, এরকম রুটি বানিয়ে নেবেন পাতলা করে। তারপর একটু তেল ছড়িয়ে হাত দিয়ে সুন্দর করে তেলটা ছড়িয়ে দিব। এই তো আমার তেলটা ছড়ানো হয়ে গেছে। এখন উপর দিয়ে দিব চিনি। আমি যেহেতু আগে চিনি দিছি, এখন চিনি কম করে দিব, এতটুকু পরিমাণ দিব। দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিব এইভাবে। চিনিটা সুন্দর করে হাত দিয়ে ছড়িয়ে দিব। এই তো চিনিটা ছড়ানো হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে হালকা করে ময়দা ছড়িয়ে দিব। ময়দা ছড়িয়ে দিয়ে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিব। এটা এইভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। তারপরে এইভাবে আর একটা ভাঁজ দিয়ে নিলাম। এইভাবে আরেকটা ভাঁজ দিছি। এই তো এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে নেবেন। দেখেন কোনো দিক দিয়ে যেন কোনা না বের হয়, কোনা বের হইলে কিন্তু রুটিটা কোনা হয়ে যাবে। চতুর্দিক দিয়ে যেন সমান হয়। এখন আমি চার কোনা একটা রুটি বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স দেখেন, করে নিছি চার কোনা রুটি। এইভাবে আমি সবগুলো রুটি একসাথে বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স, ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। ফ্রাই প্যান আগে থেকে তেল ছিল, এই তেলে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভাজি করে নিব। প্রথমবার যে দিবেন পরোটাটা যেন প্রথমবার তাপ কম পায়, এখন যেন তাপটা বেশি পায়। প্রথমবার একটু কম সিদ্ধ, কম জাল দিয়ে নেবেন, তারপরের পাটে একটু বেশি জাল দিয়ে নেবেন, ওই পিঠে যেন সুন্দর মতো হয়। তারপরে উল্টিয়ে দিবেন। এই তো ভিউয়ার্স, এখন আমি আবার উল্টিয়ে দিব। এই পিঠে এখন এইভাবে তেল দিয়ে নিব, দিয়ে পরে উল্টিয়ে দিব। দেখেন এই পিঠে হয়ে গেছে, এখন ওই পিঠে হবে। এইভাবে পরোটাগুলো ভাজলে কি সবগুলো পরোটা একদম ফুলেই হয়ে যাবে। দেখেন এই যে পরোটাটা ফুলে গেছে। প্রথমবার যে চুলায় দিবেন ওই তখন জালটা ইটা কম দিবেন, তাপটা কম দিবেন ওই পিঠে পরোটাটা। দ্বিতীয় পাঠে সম্পূর্ণ যেন হয়, আর তৃতীয় পাঠে আবার ফির সুন্দর করে ভাজি করে নেবেন। এই তো আমার পরোটাটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখেন আমি এই যে আরেকটা দিয়ে দিছি। এইভাবে সবগুলো পরোটা আমি ভাজি করে নিব। এই তো ভিউয়ার্স দেখেন, এইভাবে আমি আরেকটা ভাজি করে নিতেছি। আমার বাসায় কিন্তু এই দুধ পরোটা সবাই ফ্যান, সবাই পছন্দ করে এই দুধ পরোটা। আপনিও বানিয়ে নেবেন, আপনারও পছন্দ হবে, আপনিও এই দুধ পরোটার ফ্যান হয়ে যাবেন। দেখেন এই যে কীভাবে ফুলে ওঠে। এখানে আমার পরোটাটা ছিঁড়ে গেছে। এখন আমি পরোটাটা নামিয়ে নিব। এই তো ভিউয়ার্স, আমি আরেকটা দিয়ে নিচ্ছি, আপনাদের সাথে আরেকটা পরোটা শেয়ার করি। এতক্ষণ আমি পরোটাগুলো ভাজি করলাম আর বানাইলাম। এখন আমার সবটি বানানো শেষ হয়েছে।
সবগুলো ভাজাও শেষ হয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এই তো ভিউয়ার্স, আমার সবগুলো পরোটা বানানো শেষ, পরিবেশন করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার বাসার সবাই কিন্তু এই দুধ পরোটার ফ্যান, আপনি একবার বানিয়ে খান, আপনি দুধ পরোটার ফ্যান হয়ে যাবেন। আর যেসব বাচ্চারা দুধ একদমই খেতে চায় না, তাদেরকে এভাবে পরোটা বানিয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। দুধ দিয়ে অনেক আইটেম হয়, সেই আইটেমগুলো বানিয়ে বানিয়ে খাওয়াবেন। তবু বাচ্চাদের দুধের পুষ্টিটা ঘাটতি রাখবেন না। বাচ্চাদের এক এক সময় এক এক আইটেম বানিয়ে খাওয়াবেন, দুধের পুষ্টিটা তাদের পেয়ে যাবে, তাদের শরীরে ঘাটতি থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই এইভাবে দুধ পরোটা বানিয়ে খাবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।